দেখতে পাচ্ছেন জাতীয় পতাকার সামনে এবং তার পাশে হচ্ছে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ফ্ল্যাগ এবং তার পাশে তারেক রহমানের ফেস্টুন এবং।
স্বেচ্ছাসেবক জনতা গড়ে তুলো একতা, স্বেচ্ছাসেবক আসছে, রাজপথ কাঁপছে।
আছে জিয়া বাংলায়। স্বেচ্ছাসেবক জনতা।
মানে না।
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েসুদি। উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট মহানগর শাখার সাধারণ সম্পাদক এমদাদ হোসেন চৌধুরী। উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপি।
সহসভাপতি জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নাজিমুদ্দিন লস্কর ভাই উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল সিলেট মহানগর শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল সামাদ সোহেল উপস্থিত আছেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল যুক্তরাজ্য শাখার যুগ্ম সম্পাদক সহযোদ্ধা জাহেদ তালুকদার উপস্থিত আছেন। জাতীয়তাবাদী ছাত্র দল সিলেট জেলা শাখার ভারপ্রাপ্ত সভাপতি স্নেহাশিস জুবের আহমদ উপস্থিত। মহানগর স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, ছয়টি থানার যুগ্ম আহ্বায়ক সদস্যবৃন্দ, বিয়াল্লিশটি ওয়ার্ডের নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে জানাই স্বেচ্ছাসেবক দলের জন্মদিনের শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন এমদাদ হোসেন চৌধুরী ভাই।
প্রিয় নেতৃবৃন্দ, স্লোগান বন্ধ করেন, নামাজের সময় স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন, স্লোগান বন্ধ করেন। প্রিয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী অঙ্গ সংগঠন স্বেচ্ছাসেবক দলের পাঁচচল্লিশতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকের এই র্যালি র্যালি পরবর্তী সময়ে সংক্ষিপ্ত সমাবেশে এখানে সভাপতিত্ব করছেন বাংলাদেশ বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক মহানগর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুব চৌধুরী এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ ঋণ বিষয়ক সম্পাদক আব্দুর রাজ্জাক, মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান চৌধুরী, সঞ্চালনায় সঞ্চালনায় মহানগর স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আফসর খান সহ নেতৃবৃন্দ সকলকে অসংখ্য ধন্যবাদ। এভাবে আমরা আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের জাতীয়তাবাদী দলের নির্বাচিত যারা অংশগ্রহণ করবেন নির্বাচনে, তাদের সকলকে আমরা ধানের শীষের প্রতীকে ভোট দেওয়ার কাজ করব। এই আশা প্রত্যাশা রেখে আগামীতে এই সিলেট এক আসনের প্রার্থী জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরের পক্ষে, বেগম খালেদা জিয়ার পক্ষে, শহীদ জিয়ার পক্ষে, তারেক রহমানের পক্ষে, সর্বোপরি সিলেটবাসীর পক্ষে আমরা কাজ করব। এই আশা প্রত্যাশা রেখে স্বেচ্ছাসেবক দলের সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন মহানগর বিএনপি ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান চৌধুরী ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়। সংগ্রামী সাথী ও বন্ধুরা, প্রেসিডেন্ট জিয়াউর রহমান, মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান, মেজর জিয়াউর রহমানকে সামনে রেখে যেভাবে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে পনেরো বছর বাংলাদেশের মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে সামনে রেখে বিগত পনেরো বছর আমাদের গণতন্ত্র, বাক স্বাধীনতা এবং ভোটাধিকার প্রয়োগের আন্দোলনে আমরা সফল হয়েছে। সুতরাং আমরা বিশ্বাস করি আগামীর একত্রিশ দফা ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণের ক্ষেত্রে আমরা আমাদের সুযোগ্য নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে আগামীর বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। স্বেচ্ছাসেবক দলের পঁয়তাল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে এটাই হোক আজকের দিনের অঙ্গীকার। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এ পর্যায়ে সভাপতির বক্তব্য।